জীবনে একটা জিনিস মাথায় রাখবে, শুরু করা শুরু করা খুব টাফ, কিন্তু সেই জার্নিতে লং টার্ম অব্দি চলা তার কি অনেকটাই। আমি কেন বললাম? কারণ যদি তোমাকে সাকসেসফুল হতে হয় তাহলে শুরু করলে চলবে না, লং টার্ম চলতে হবে। আর ওই লং টার্ম যদি চলতে হয় তাহলে কি লাগবে? জিদ লাগবে ভেতরে একটা। আর স্মার্ট ভ্যালুর লং টার্ম মানে কি? স্মার্ট ভ্যালুতে সাকসেস পেতে গেলে কি, যদি কেউ পাঁচটা বছর কাজ করে নেয় তাহলে স্মার্ট ভ্যালুতে প্রত্যেকটা পার্সন সাকসেসফুল হবে, এর গ্যারান্টি আজকে স্মার্ট ভ্যালু দেয়, প্রত্যেকটা পার্সনকে এই গ্যারান্টিটা দেয়। তাহলে আজকে আমি প্রত্যেকটা পার্সনকে আজকে এখানে একটা কথা আমি বলবো, সবাইকে সঠিক একটা কথা বলবো, একটা ওয়ার্ড আমি সবাইকে বলতে চাই, জীবনে যদি সাকসেসফুল হতে হয় তাহলে ভেতরে একটা জিদ লাগবে, জিদ একটা পাগলপন লাগবে যে জীবনে আমি যদি ডিসিশন নিচ্ছি, একটা চয়েস করেছি, আজকে যদি আমার চয়েস হয় স্মার্ট ভ্যালু, জীবনে যা কিছু হয়ে যাক আমি স্মার্ট ভ্যালু ছেড়ে পালাবো না। আমি কে, আমার মধ্যে চ্যাম্পিয়নের রক্ত আছে, আমি কে ওই জিদ্দি মানুষটা যে স্মার্ট ভ্যালু দিয়ে অ্যাচিভার হতে এসেছে, স্মার্ট ভ্যালু দিয়ে লিডার হতে এসেছে, আর আগামী ফিউচার হাজার হাজার মানুষের সামনে এক্সাম্পল হিসাবে দাঁড়াবে। আমি কে, আমি লিডার, আর আমার মতো হাজার হাজার লিডার ভারতবর্ষে। এই একটা জিদ, এই একটা পাগলপন, এই জিদের কারণে এই জিদের কারণে আজকে বড় বড় আজকে যারা ফ্রিডম ফাইটার তারা দেশকে স্বাধীন করেছে। এই জিদের কারণে ভগৎ সিং আজকে দেশের জন্য লড়েছে, এই জিদের কারণে আজকে ক্ষুদিরাম বোস দেশের জন্য লড়েছে। আজকে ইতিহাসের পাতায় যদি এই মানুষগুলোকে দেখতে পাই তো জিদ। একটা মানুষকে আজ একটা মানুষকে ইংল্যান্ডে হোটেলে ঢুকতে দেওয়া হয়নি, হোটেলের বাইরে লেখা রয়েছে dogs and Indian are not allowed. একটা জিদ চলে এসেছে, আমি এর চেয়ে বড় হোটেল বানাবো। আজকে ভারতবর্ষের বুকে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় হোটেল, যেটার নাম তাজ। জিদ, একটা জিদ, একটা জিদ একটা মানুষের মধ্যে চলে এসেছে, দশরথ মাঝি। দশরথ মাঝি জিদ আমার ওয়াইফের পাহাড় দিয়ে পার করে হসপিটাল নিয়ে যেতে পারিনি, আমার ওয়াইফের মৃত্যু হয়েছে। এই পাহাড়ে যেন কারো, এই পাহাড়ের জন্য কারো মৃত্যু না হয়, পাহাড় কেটে রাস্তা বানিয়ে দেবো। একটা জিদ চব্বিশ পঁচিশ বছর ধরে পাহাড় কেটে রাস্তা বানিয়েছে, কেউ সাথ দেয়নি, একটা ছেড়ে একটা হাতুড়ি, তাই একটা মানুষ রাস্তা বানিয়েছে। জিদ, জিদ্দি মানুষরা ইতিহাস বানায়। আর আজকে এখানে যে মানুষটা আসবে এরকমই একটা জিদ্দি মানুষ। আজকে এই মানুষটা আজকে ইতিহাস চেঞ্জ করে দিয়েছে, শুধু মাত্র নিজের ফ্যামিলির ফ্যামিলি হিস্ট্রিটাকে চেঞ্জ করেনি, ওই মানুষটা আজকে স্মার্ট ভ্যালু, একটা স্মার্ট ভ্যালুর ইতিহাসকে পাল্টে রেখে দিয়েছে। এমন একটা মানুষ আজকে আজকে এই স্টেজে আসতে চলেছে, এমন একটা পার্সন আসতে চলেছে যে পার্সনটা আজকে ভারতবর্ষে ইয়াং ইউথের কাছে এক্সাম্পল, যে যদি এই দাদার মুখটা একবার দেখতে পারি, এই দাদার ট্রেনিংটা যদি একবার নিতে পারি, তাহলে আগামী ফিউচারে দাদার মতো জায়গা পৌঁছে যাবো। এই মানুষটা আজকে স্টেজে আসতে চলেছে। হ্যাঁ, এই দাদাকে বছরের পর বছর আজকে দাদার টিমে যারা কাজ করে না, ইভেন তারাও আজকে দাদাকে রিকোয়েস্ট করে, আর স্যার আপকা अगर ট্রেনিং हो जाता तो बहुत अच्छा होता।
ऐसा एक इंसान, ऐसा एक एग्जाम्पल आज यहाँ पे आने वाला है, ऐसा एक जिद्दी पर्सन जो आज इतिहास रच दिया स्मार्ट वैल्यू में। एक इंसान अगर बावला हो जाए तो वो इतिहास रच सकता है। ऐसा इतिहास रचने वाले लीडर आज यहाँ पे आने वाले हैं, तो तहलका तो होने वाला है। Are you ready?